সেগুলো হলো আপনাদের যে লাইন 1 এবং লাইন 2 এই বিষয়গুলো নিয়ে, যে লাইন 1 কাকে বলে এবং লাইন 2 কাকে বলে, এবং মনে করেন আপনার LN এবং আপনার মনে করেন কমন এবং ইন আউট এগুলো নিয়ে। কারণ এগুলো আপনারা অনেক ভাই অনেক সময় কমেন্ট করেন, এগুলো কমেন্ট করে থাকেন, এর জন্য আর কি দেখলাম যে না, এগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও করে দিলে আপনাদের ভালো হবে। যে কারণ কি লিখে আমি যে ভিডিওগুলো করি এগুলো আপনাদের জন্যই করি, যে আপনাদের যেভাবে মনে করেন আপনার ভিডিওগুলো করলে আপনাদের ভালো হয়, আপনাদের সুবিধা ক্ষেত্রে। তো অনেক ভাই অনেক সময় কমেন্ট করছেন, দুই তিনজন আপনার হোয়াটসঅ্যাপে নক করছেন যে ভাই এইভাবে ভিডিওটা করলে ভালো হয় বা এই ধরনের লাইনগুলো। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদের জন্য আপনারা যেভাবে বলবেন ওইভাবে আমি ভিডিও করে দিব ইনশাআল্লাহ, যতটুকু পারি আমি আপনাদের জন্য আমি ভিডিও করে দিব, এবং আপনারা যেন দেখে শিখতে পারেন এবং কিছু জানতে পারেন, এটাই। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। প্রথমত যে জিনিসটা মনে করেন জানতে চাইছেন আপনারা, যে লাইন 1 লাইন 2, ঠিক আছে, লাইন 1 লাইন 2 কিভাবে দিবেন। লাইন 1 লাইন 2 দেখেন, আমি আবার বলি, এই যে দেখছেন RYB যে তিনটা ওয়্যার, হ্যাঁ এই তিনটা ওয়্যার থেকে আপনার একটা দুইটা তিনটা, এই তিনটা হলো থ্রি ফেজ, মানে তিনটা লাইন, যে তিনটা লাইন, ঠিক আছে, L1 L2 L3, ঠিক আছে। এটা দেখবেন অনেক সময় অনেক সার্কিট ব্রেকার আমার দেখবেন অন্য ভিডিওতে আছে যে আপনার যে প্যানেল বোর্ড আছে ওইখানে লেখা আছে লাইন 1 L1 L2 L3 এরকম লেখা আছে, দেখবেন অনেক বোর্ডের ভিতরে লেখা থাকে। তো এটা আমার বোর্ডটা একটু পুরনো, যেহেতু আমার কাছে আছে, আমি আপনাদের শুধু এটা মানে আমার কোনো কাজের না, আমি আপনাদের শুধু কাজ দেখানোর জন্য এটা আমি এনে রাখছি, ঠিক আছে। হয়তো মনে করেন এটা দেখা গেল মনে করেন আমি ভাঙ্গার হিসেবে বিক্রিও করতে পারতাম, তো চাইলাম যে আপনাদের কাজে লাগবো, ঠিক আছে, বিক্রি করার হচ্ছে আপনার দেখানোটা আমার ভালো মনে করি, এর জন্য আমি রেখে দিচ্ছি, আমার ঘরে রেখে দিছি। তো এটাই আর কি আমি আপনাদেরকে দেখার জন্য আর কি আমি আবারও আমি আপনাদেরকে দেখাই, দেখেন। তো যাই হোক সমস্যা না, আপনারা ভিডিওটা দেখেন। দেখেন L1 L2 L3। এখন এইটার ভিতরে, ঠিক আছে, দেখেন অনেক সময় আমাদের বাংলাদেশে আপনারা অনেকে মনে করেন কি, যারা মনে করেন যে হ্যাঁ এই যে রেড কালার আপনার এটা হলো আপনার মনে করেন হট, ঠিক আছে, এগুলো নর্মাল, মানে এগুলো হ্যাঁ এগুলো আছে। তো এগুলো হলো বড়ের ক্ষেত্রে, যেগুলো মনে করেন আপনার 700 ভোল্ট, আপনি মনে করেন আপনার যে বড় বড় যে ভোল্টের যে কাজগুলা, ওইখানে ক্ষেত্রে আপনি মনে করেন এগুলা লয়ে কাজ করতে হতো। ওগুলা যখন আপনারা এই ছোটগুলা কাজগুলো জেনে দেবেন তখন বড় বড় কাজ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এখন আমি যেটি মনে করেন নতুনদেরকে নিয়ে যে কাজগুলো করতেছি এগুলো আমি আপনারা প্রথম বুঝেন, এরপরে ইনশাআল্লাহ আপনারা বড় বড় কাজগুলো বুঝবেন, ঠিক আছে। হয়তো আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের অনেকে বুঝতেছেন যে আমি কথা বলি বেশি বা আপনাদেরকে কথা, আমার কথাগুলো না শুনলে আপনারা মনে করেন কোনো কাজ শিখতে পারবেন না, ঠিক আছে। অনেক ওস্তাদি করে মনে করেন আপনি কমেন্ট করেন ভাই কথা বেশি কাজ বুঝি না, তো মনে করেন যদি কথাই না শুনেন তো আপনি কাজ বুঝবেন কেমনে। তো তাদেরকে বলবো আপনারা আমার ভিডিও দেখেন না, যারা দেখেন যে যারা কাজের ভালো লাগে তারাই দেখেন, ঠিক আছে। এই দেখেন এখন বলি আমি আপনাদেরকে, এই দেখেন আপনি মনে করেন L1 L2 L3, ঠিক আছে। এখন এখান থেকেই দেখেন আপনারা সবসময় ব্রেকারের হিসাব করবেন এইভাবে, এভাবে হিসাব করবেন। দেখেন এভাবে আপনারা হিসাবটা করবেন ব্রেকারের, আমি দেখাই। এভাবে যখন হিসাব করবেন দেখেন এটা ধরলেন, হ্যাঁ এটা ধরেন আপনার L1, L2, L3, এই তিনটাই আপনার থ্রি ফেজ, এই তিনটা আপনার থ্রি ফেজ। আর যদি দুইটা দেন তাহলে সিঙ্গেল ফেজ, ঠিক আছে? দেখেন দুইটা, হ্যাঁ এটা হলো আপনার 220 থ্রি ফেজের ক্ষেত্রে, বুঝছেন? আর যদি এইখানে দেখেন যে 380 লাইন আসছে, এখানে যদি 380 লাইন আসে তাহলে নিউট্রাল থেকে একটা লাইন আসবে, আর এখান থেকে একটা আসবে। তো এখানে আপনার মনে করেন ডাইরেক্ট আপনার ফেজ, সিঙ্গেল ফেজ। তো মনে করেন যদি আপনার মনে করেন থ্রি ফেজ করেন তাহলে থ্রি ফেজ হলেও এখান থেকে আসবো, কিন্তু 380 লাইন আসবো, বুঝছেন? ওইখানে কিন্তু আপনার 220 লাইন পাবেন না। তো 380 লাইন যদি আপনার মেন ইন হয়, ঠিক আছে? আরেকটা জিনিস আমি আপনাদেরকে খেয়াল করে দেখাই, এই যে দেখেন এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা যেমন মনে করেন আপনার এই ব্রেকারটা আপনার ইটালির, ঠিক আছে? এটা মনে করেন আপনার এটার ভিতরে দেখেন, এটা হ্যাঁ সম্ভবত, হ্যাঁ এই যে লেখা আছে ইটালির, দেখেন ইটালির, হ্যাঁ। তো এই যে এটা ইটালির, এটার ভিতরে দেখেন সম্পূর্ণ লেখা দিচ্ছে আপনার ইন 32 এম্পিয়ার, ঠিক আছে? ইন 32 এম্পিয়ার দেখেন সুন্দর করে দেখেন তাহলে বুঝতে পারবেন, ইন 32 এম্পিয়ার, হ্যাঁ। তো ইন আউট, ঠিক আছে? তো এই যে আউট হয়, ইন the in হয়। তো এটা মনে করেন আপনার অটোমেটিক সার্কিট ব্রেকার, এটার ভিতরে আপনার মনে করেন আপনি মিনিমাম এবং হাই লো সম্পূর্ণ রেগুলেটর সিস্টেম করে দিছে। তো এটা যেমন অন অফ যদি কোনো কিছু হয় এটা মনে করেন আপনার ট্রিপ করবো। তো জায়গা আমি ওটা আপনাদেরকে কিসের জন্য দেখাইলাম, ইন আউট, হ্যাঁ। তো এখান থেকে যে তিনটা লাইন হবে বা দুইটা লাইন দিবেন, L1, যেমন L1 দেখেন বুঝছেন, L1 L2, এই যে L1 L2 আমি দুইটা লাইন দিলাম এখানে, এই যে দেখেন দুইটা লাইন, হ্যাঁ দুইটা ওয়্যার, দুইটা ওয়্যার না দুইটা ওয়্যার, এটা L1 L2 দুইটা ওয়্যার, এই দুইটার যে
خۆم وەڵا بەس بەخۆت فەرما وەرە ئەتۆ فشە دەی بۆ وەزعی بە.
ئەمن ئەم باش نیمە وەڵا لەوەی ئا. یەک، دوو، سێ.
کورە دەبی بۆ چوێ سەریع بی سەریع.
مش سريع بوو.
دەی کاکە دەی بابەکەم.
یەک، دوو، سێ.
মাথা আসবে, দেখেন আমি আপনাদেরকে বলি, এই যে দুই মাথা দুইটা, হ্যাঁ ধরেন এখান থেকে আসলো ব্রেকার থেকে দুইটা লাইন আসলো, এটা হলো আপনার L1 L2, বুঝছেন, L1 L2। এখন একটা লাইন আপনি ডাইরেক্ট ধরেন আপনি একটা লাইন আপনি ডাইরেক্ট এই যে দেখেন এখান থেকে আমি দেখাই, ধরেন এটা একটা লাইন, হ্যাঁ এই লাইনের এই যে L1 direct লাগাই দিলেন, এখানে L1 আপনি ডাইরেক্ট লাগাই দিলেন, এটার ভিতরে আপনি কাজটি দিয়া একটা ওয়্যার আপনি ডাইরেক্ট লাগাই দিলেন, হ্যাঁ। তো এটা ডাইরেক্ট দেওয়ার পরে আরেকটা থাকে না, আরেকটা ওয়্যার থাকে L2 থাকে, হ্যাঁ এটা হলো L2, L2 ওইখানে আপনি কি করবেন, যেরকম সুইচ বসাই দিতে পারবেন। তো ওই সুইচের যে ওয়্যারটা আপনি মনে করেন কাটবেন, এটা মাঝখান থেকে যখন আপনি একটা ওয়্যার কাটবেন, এই ওয়্যারটা ধরেন মাঝখান থেকে কাটলে এ দেখেন দুইটা তার বেরোবো, এরকম দুইটা তার হবে না, দুইটা হবে। তো এই যে এইটা আপনি এটা কমন, মানে যারা কমন জিনিসটা বুঝেন না তাদের বলতেছি, যেমন L1 থেকে আসছে, L2 থেকে যেটা আছে, ঠিক আছে। এখন এটা তো একটা যদি আপনি L1 যদি ডাইরেক্ট এটার ভিতরে লাগান, L1 ধরেন L1 যদি এটার ভিতরে ডাইরেক্ট লাগান তো L2 থাকে বাকি। L2 যদি আপনি ডাইরেক্ট এই ব্রেকার থেকে নেন, L2টা দেখেন বুঝছেন, এখান থেকে আপনি একটা মাথা নিলেন, আর এই মাথাটা হবে কমন, এই মাথাটা কমন, এটা কমনটা আসবে যখন আপনারা পাইবেন এই যে সুইচের ভিতরে, ঠিক আছে, এই সুইচের ভিতরে কমন লেখা আছে, দেখো COM লেখা থাকবো, তো এই COM এর ভিতরে কমনের ভিতরে এটা দিয়ে দিবেন। আর আউটপুট যেটা আউট লেখা থাকবো, এটা দেখবেন যে এখান থেকে আউট করে দিবেন। তাহলে ওটার ভিতরে দুটা সুইচে থাকবো যে হ্যাঁ কমন বা কমন যদি আপনি যে মাঝখানে, আমি এটা যেমন মাঝখানে দিছি, এটা মনে করেন কমন দিতে পারেন, এটা কমন দিলে আপনি এখান থেকেও লাইট চলবো, এখান থেকেও চলবো, সুইচটা দুই রকম, মানে নিচেও চলবো উপরেও চলবো, ঠিক আছে, দুই রকম সুইচ। তো এরকম আমি অনেক সময় আমি আপনাদেরকে একটা ভিডিও, যেমন কালকে একটা ভিডিও করে আমি আপনাদেরকে দিছি, অনেকবার অনেক কমেন্ট করছেন, ঠিক আছে, দেখছি আমি, আবার অনেকে মনে কমেন্ট করেন নাই। তো আমার ভিডিও যদি আপনারা ছোট ভিডিও দেখেন, যেটা আমি আপনাদেরকে বলি যে এটা কানেকশন কিভাবে বা কি আসে বিষয়, আপনারা যারা দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ ভাই আমি এটা বুঝি নাই, বা এই কাজটা কিভাবে করছেন, বা এই কাজটা আমি বুঝি নাই। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু কালকে আমি ভিডিওটা করছি যে ভাই এই কাজটা কিভাবে হয়েছে এবং সুইচটা উল্টা উপরে হয়েছে কেন। অনেকবার অনেক কমেন্ট দিচ্ছেন যে আপনার এটা গ্যাং সুইচ, এটা two way switch, two way switch না, ওটা উল্টা লাগানো হয়েছে, ঠিক আছে, ওটা মনে করেন আপনার উল্টা হয়েছে, ঠিক আছে, কিন্তু এটা তো আপনাদের বোঝা উচিত ছিল। অনেকবার কমেন্ট করছেন, তো এর জন্য দেখলাম যে আপনাদেরকে আমি কতটুকু দেখাইতে পারছি বা কতটুকু কাজ বোঝাইতে পারছি। তো যাই হোক, আপনারা মনে করেন হয়তো বুঝতে পারছেন L1 L1 L2, এ দেখেন L1 L2, লাইন 1 লাইন 2, ঠিক আছে, আপনার 3 ফেজ 220 হইলে, আর যদি মনে করেন আপনার 380 লাইন হয় তাহলে একটা আসবে ফেজ, একটা লাইন আসবে, এই ফেজটা একটা আসবে, একটা ফেজ আসলে আর একটা নিউট্রাল থেকে দেবেন, নিউট্রাল থেকে যদি লাইন ডাইরেক্ট লাগান, এটা যদি কাইটা দেন ডাইরেক্ট একটা তার যদি কাইটা এই মাথাটা থেকে যদি নেন তাহলে এটা কমন হবে, এটা হবে কমন, বুঝছেন? কমন থেকে যেটা যাবে এই সুইচের ভিতরে যেটা যাবে সুইচ, এই দেখেন সুইচের ভিতরে যেটা আসবে, আসার পর যেটা আউট হবে ওটা হবে এই যে যেটা ইন হবে, ইন যেটা আপনি মনে করেন আপনি যে ব্রেকার থেকে একটা ওয়্যার মানে এনসিবি থেকে একটা ওয়্যার যখন আপনি এটার ভিতরে ফিটিং করবেন, এটা হবে কমন, হ্যাঁ এটা কমন, আর এটা হবে আউটপুট, এই যে এটা হবে আউটপুট, দেখেন এটা হবে আউটপুট। তো এখন এই আউটপুটটা হবে আপনার মনে করেন লাইটের ভিতরে যাবে, এই যে কোনো লাইট এটা দিতে পারেন বা সকেট দিতে পারেন, বা মনে করেন আপনারা যে কোনো লাইটের আপনার ছোট লাইট যে সিওবি লাইটগুলো দিতে পারেন, বা যেটাই করেন আপনারা ওইভাবে কাজগুলো করবেন। এবং ইন আউট আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি তারপরও কারো কোনো সমস্যা হয় বোঝার জন্য যে ভাই না আমি এভাবে বুঝি নাই, ঠিক আছে আমি এভাবে বুঝি নাই, বা আপনাদের মনে করেন কিভাবে বুঝাইলে আপনাদের সুবিধা হবে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি যদি কোনো ভিডিও আপনাদেরকে করে থাকি, হ্যাঁ আমি আপনাদেরকে অনেক সময় আমি প্রশ্ন করবো যে এই কাজটা কেমন হয়েছে, আপনারা এটা কমেন্ট করে জানাবেন। আর আমার কাজগুলো শুধু আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে, আমি মনে করেন চ্যানেল খুলছি শুধু আপনাদেরকে বারবার আমি বলি যে ভিডিওটা গুলা করি আমি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে কিছু শেখানোর জন্য, আপনারা আইডিয়া দিবেন যে কাজগুলো কিভাবে করলে আপনাদের সুবিধা হয় বা কিভাবে মনে করেন আপনারা বুঝতে পারেন, সেগুলো আমাকে জানাবেন। বেশি বেশি করে এগুলো করবেন আর বেশি বেশি করে নতুনদেরকে শেয়ার করে দিবেন কাজগুলো। আমার কাজগুলো বেশিরভাগ ওদেরকে দেখাবেন। আর চ্যানেলে সব ধরনের কাজ আছে, মিটারের কাজ কেমনে করবেন, ঠিক আছে, তারপরে মনে করেন এইগুলা কাজ কিভাবে করবেন। তারপরে এই যে দেখেন এই যে সকেটের কাজ আমি এর আগেও দেখাইছি, এই যে L1, ঠিক আছে, আবার এই যে N, এই যে এখানে একটা দেখেন N, এই যে এনটা আর আপনি L1, এখন এটাও L1 L2 ধরবেন, ঠিক আছে, কারণ যেহেতু এটা মনে করেন আপনার 220 3 ফেজের কাজ, তো 3 ফেজের কাজ দুইটা L একটা হইব, একটা L2 হবে, ঠিক আছে। তো দুইটা এই দুইটার ভিতরে লাগবে, L এর ভিতরে। এখন যদি করেন ভাই আমি N pump কই, তো N থেকে যদি আপনি N থেকে নেন তাহলে কিন্তু আপনার 223 ফেজ হলে, আর যদি N থেকে নেন, এই যে N থেকে এখান থেকে যদি নেন তাহলে কিন্তু 110 বেরোবে। এই যে এর ভিতরে কিন্তু L দেওয়া আছে আর N দেওয়া আছে, বুঝতে পারছেন? তো আপনারা এটা করবেন না, আপনারা কি করবেন যে আগে এখানে চেক করবেন, এইগুলো মিটারে শিখবেন, মিটারের কাজগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, ওভাবে দেখে শিখবেন, ঠিক আছে। এখান থেকে দুইটা নিলে আপনারা লাইন 1 লাইন 2 এবং কমন কিভাবে হয়, এখানে যেটা আসবে এটাই কমন, ধরেন এটাই কমন, এটাই এল, এটাই এন, এই দেখেন এন আছে, এই যে এন, এই এন দ্বারা যখন আপনার একটা লাইন দিবেন তখন আপনি L1 L2 হয়ে যাবো, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি কারো কোনো ই থাকে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমাদের এখানে ভিডিওটা সমাপ্তি, আল্লাহ হাফেজ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং
আল্লাহ মোটা করছেন আল্লাহ, আল্লাহ তুমি কি করছো আল্লাহ? তোমার দরবারে এত আছি আল্লাহ, তুমি আমাকে মোটা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার হাতে এত ই আল্লাহ, তুমি তাও মানছো না আল্লাহ আমাকে। আল্লাহ সবাইকে ই করছো কিন্তু আমাকে করছো না আল্লাহ। তুমি দয়া করো আল্লাহ। আল্লাহ তোমার কবুল করবো আমরা সবাই আল্লাহ। তুমি মনে রাখো আল্লাহ, আমরাও জাহান্নামে যাবো একদিন আল্লাহ, তুমি মনে রেখো জাহান্নামে যাবো।